তো 15 তারিখে আমরা বীরভূম থেকে বেলডাঙার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো প্রথমে আমাদের বাড়ি থেকে 10:30টায় বেরিয়ে উমরপুরে বাস ধরতে হবে। তো উমরপুরে আমরা প্রায় 11টায় পৌঁছে গেলাম। 20 মিনিট লাগে আমাদের গ্রাম থেকে উমরপুর। উমরপুরে তোমার বহরমপুরে বাস ধরলাম, ওখানে 12টায় নেমে তারপরে বেলডাঙার বাস ধরতে 12:30, 12:30। বেলডাঙাতে প্রায় 1:30 বাজে। তো আমরা দুটো ইট নিয়ে যাচ্ছি বীরভূম থেকে বাবরি মসজিদ গেলাম। তো দুটো, তো এটা হচ্ছে বেলডাঙা। তো এই দেখো রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, তোমরা যারা যাবা সাবধানে যাবা। প্রথমে তো বুঝতেই পারছিলাম না, কিছু ভাই ছিল ওরাই মানে বেলডাঙার বাসটা ধরিয়ে দেয়, চিনতে পারছিলাম না, কিছু বুঝতে পারছিলাম না। তো বেলডাঙা থেকে বাস থেকে নেমে আমরা একটা টোটো ধরে নিয়েছি। চারিদিকে দেখো রাস্তার কাজ চলছে, তোমরা যারা যাবা খুব সাবধানে যেও। তো এই দেখো এটা হচ্ছে থানা বেলডাঙার।
বাবরি মসজিদ হলো মুর্শিদাবাদের বুকে, আগিয়ে চলো সবাই ভালোবাসা নিয়ে বুকে।
তো আমরা পৌঁছে গেছি। পৌঁছে এসে দেখো কত লোকজন।
বাবরি মসজিদ হলো মুর্শিদাবাদের বুকে, আগিয়ে চলো সবাই ভালোবাসা নিয়ে বুকে।
এই
কেউ হাতে নিয়ে টাকা, কেউ মাথায় নিয়ে ইট, বেলডাঙ্গার বুকে হবে ওই মসজিদেরই ভিড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দরই না লাগছে। সব সময় এখানে লোক থাকে।
কেউ হাতে নিয়ে টাকা, কেউ মাথায় নিয়ে ইট,
আমরা প্রায় 2টোর সময় পৌঁছে গেছি, তবুও দেখো অন টাইমে তবুও কত লোকজন। তো দাদাটা আমাদের কাছে 5 টাকা করে বেশি ভাড়া নিয়েছিল অঞ্জনার বলে। তো এই দেখো সরষার ক্ষেত, সরষার ক্ষেত থেকে মানে আমি ভিডিওটা মানে চালু করি সরষার ক্ষেত থেকে লাস্টের দিক থেকে একদম। এই দেখো কি সুন্দর লাগছে দেখো। এই সেই স্কুলটা পাবলিক স্কুল। তো আমি শেষ থেকে ভিডিওটা করতে করতে যাচ্ছি। তো ওখানে গিয়ে মাত্র মানে যেতে তোমার অত দূর রাস্তা না, 4 ঘন্টা লেগেছে, 80 কিলোমিটার 4 ঘন্টা লেগেছে, মানে থেমে থেমে গিয়েছি কিনা বাসে। তো ওখানে মাত্র 5 মিনিট মানে যতটুকু ভিডিওটা বানিয়েছি ওখানে গিয়ে বাস, আর দুটো ইট দুটো রেখেছি বাস, 5 মিনিট, জাস্ট 5 মিনিট ওখানে ছিলাম। দিয়ে আবার সেই রওনা দিলাম। সেই সন্ধ্যায় বাড়ি ফিরেছি, রাত্রে লেগে গেছিলো সন্ধ্যা 6টায়। তো এই দেখো ইটের ভাটা, এবার তোমাদেরকে নিয়ে যাবো। দেখো মানে যেদিকে দেখো সেদিকে এই দেখো ইট নিয়ে এসছে ভাইরা। আমি আর ওখানে 2 ট্রাক্টর মানে ইট এসেছিলো আমি থাকতে থাকতে। তো এটা হচ্ছে থাকার ব্যবস্থা, মানে যারা দূর থেকে আসবে ওদের জন্য।
তো এই দেখো অনেক কিছু দোকান টোকান সব কিছুই পাবে ওখানে। দেখো 2টো বাজে, 2টোর সময় দেখো তবুও কত লোক দেখো, বিকেলের দিকে তো আরও লোক হয়। তো এই দেখো একটা ট্র্যাক্টর আর একটা ট্র্যাক্টর আছে, দুটো ট্র্যাক্টর ইট নিয়ে এসছে। তো এই দেখো ইটের মানে কি বলবো, ইটের ভাটায় নিয়ে চলে এসলাম। দেখো মানে যেদিকে মানে দেখবে মানে সেদিকে ইট, দেখো দেখতেই ভালো লাগছে, যেদিকে তাকাচ্ছি ওইদিকে ইট, যেদিকে তাকাচ্ছি ওইদিকে ইট, চারিদিকে ইট আর ইট। এই দেখো কত ইট, দেখো আশেপাশে ভাটায় মনে হচ্ছে ইট নাই। এই ভাইরা ছবি তুলছে, ভাইরা ভিডিও বানাচ্ছে। তো মানে কি বলবো, স্বপ্ন মতো করে স্বপ্ন দেখেছি মনে হচ্ছে। জাস্ট গিয়েছি আর 5 মিনিট, মানে 5 মিনিট থেকেই 4 ঘন্টা রাস্তা যাওয়ার পর 5 মিনিট থেকে মানে আবার মানে ফেরত আসতে হয়েছে। মানে স্বপ্ন মনে হচ্ছে, কী দেখেছি না দেখেছি ভুলে গেছি, ভিডিওটা করে রেখেলাম তাই। তো এই দেখো ছোটো বাচ্চাটা দেখো ইট নিয়ে যাচ্ছে, দেখো সব কিছুর দোকান আছে, দেখো শীতের কাপড় বিক্রি করছে ওখানে। তো মানে এটা মেলা হয়ে গেছে, মেলার মতো হয়ে গেছে, সব সময়তেই লোক থাকে। দুপুরের দিকে তো মেলায় লোক থাকে না, তো এখানে মানে সব টাইম লোক থাকে, মানুষ থাকে সব টাইম। তো এই দেখো এই এক পাক দিয়েছি, জাস্ট এই এক পাক দিয়েছি, তারপরে আমার আন্টি বলছে চ চ চ। যখন থেকে টোটো থেকে নেমেছি তখন থেকে বলছে বাড়ি যেতে হবে, বাড়ি যেতে হবে। তো এই দেখো এখানে রাকের রথ বিক্রি করছে। তো এটা হচ্ছে মেন রাস্তা। তো আমরা চলে এসেছি এদিকে। এদিকে কত হোটেল দেখো, কম দামে খাবার দিচ্ছে হোটেল। আর ওই যে ওই পারে ওইদিকে, ওইদিকে মসজিদটা হচ্ছে, ওইদিকে গিয়েছিলাম, চলে এসেছি এই পার গাড়ি ধরার জন্য চলে এসেছি। তো ওই দেখো ওই পারে, এটা রাস্তার এই পার থেকে ভিডিওটা করছি। তো কেমন লেগেছে ভিডিওটা বল।